আদা দিয়ে এটাও করা যায়।
দুধ এবং নারিকেল বাটা দিয়ে পাকা শশা রান্না একবার খেয়ে দেখুন।
তো এই তো হয়ে গেছে আমার দুধ শশা রান্না শেষ। কেমন হয়েছে দেখুন, এই যে হয়ে গেল আমার দুধ শশা।
খুব এই মজাদার রেসিপিটি একবার দেখে নিন।
ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিন ভিডিওটি, সবাই দেখে বানিয়ে খেতে পারবে।
চলুন কিভাবে রান্না করা যায়। তো let start.
আর আপনার ভালো লাগলে আপনিও বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ।
পাকা শশা, পাকা শশা দিয়ে দুধ শশা রান্না করা হবে। প্রথমে দিয়ে দিব এখানে ঘি, মানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি ঘি। হচ্ছে চারটা এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়ে দিছি। দিয়ে দিলাম অর্ধেকটা নারিকেল বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা আর জিরা বাটা, কিছুটা পেঁয়াজ বাটা, একটু সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি প্রথমে। আর দিলাম সামান্য লবণ। আমি এর ভিতরে একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে শসাগুলো দিয়ে দিলাম। এই যে এই সাইজ করে শসা কেটে নিয়েছি। তো এটা আমি এখন এর ভিতরে দিয়ে দেব আরও কিছু জিনিস। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে দেবো আমি। ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে পরবর্তীতে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। এখন দেখে নেই কি অবস্থা। এই তো বের হয়ে অনেক পানি বের হয়েছিল, আবার টেনে গিয়েছে পানিটা। আমি আরেকটু একদম শুকনো শুকনো হয়ে গেলে আরেকটা জিনিস ইউজ করব। এদিক দিয়ে আমার কষানো হয়ে যাবে সাথে। আমি অল্প একটু কষিয়েছিলাম, তো আমার একদম শুকনো শুকনো হয়ে গেলে দেন আমি হচ্ছে একটা জিনিস ইউজ করব।
পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ইউজ করব দুই লিটার পরিমাণ দুধ। এই যে আপনারা গুঁড়া দুধও গুলায় নিতে পারেন অথবা গরুর দুধও দিতে পারেন। এই যে দুধটা দিয়ে দিলাম। কোনো জাল করার দরকার নেই, কাঁচা দুধ দিয়ে দিলেই চলবে। আমি এখানে দুই লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে বলক তুলে নেব। তারপরে আর ঢাকনা দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা পড়ে যাবে। বলক তুলে নিয়েই ঢাকনা তুলে ফেলবো।
আম্মু, পাখিরে খাবার দাছো?
আমার ফুটে উঠছে, আমি তুলে ফেলতেছি।
আম্মু, আমার মিশামিশি পাখিরে খাবার দাছো?
এখন ঢাকনা ছাড়াই রান্না করতে হবে।
আমি কিন্তু খাবার ঘরে রেখে গেলাম, দিও কিন্তু খাবার।
কি
আমার মিশামিশি দেখো।
পাতা দিয়ে দিলাম, এই যে দুইটা।
আম্মু।
এটা ওটা একটু বড় শশা অনেক বেশি তো, তাই চিনিটা আরেকটু বেশি লাগবে, পৌনে এক কাপের মতো। তো আমি আরও দুই চা চামচ দিয়ে দিই। একদম নিবে ধীরে ধীরে আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। তো এই তো হয়ে গেছে আমার দুধ শশা। দুধ শশা বা শশার মোরব্বা যাই বলেন, পারফেক্ট। আরেকটা জিনিস দিতে হবে, কেউ ঘির পরিবর্তে তেল দিয়ে রান্না করতে পারেন, এমনকি তেল ছাড়াও পারেন, শুধু চিনিটা গলিয়ে নিয়ে আদা দিয়ে এটাও করা যায়। তো এই তো হয়ে গেছে আমার দুধ শসা রান্না শেষ। কেমন হয়েছে দেখেন, এই যে হয়ে গেল আমার দুধ শসা। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিন ভিডিওটি, সবাই দেখে বানিয়ে খেতে পারবে। আর আপনার ভালো লাগলে আপনিও বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ।